ফির সেটিং তত্ত্বক সামনাত আনিয়া মোদী মমতার আতাতের কথা কইলে সিপিএম নেতৃত্ব। একে সাতত কংগ্রেসের সঙ্গ নিয়া ফরওয়ার্ড ব্লকের আপত্তির বিষয় সুকৌশলে এড়ে গেলেন মোহাম্মদ সেলিম। ফির সেটিং তত্ত্বক সামনাত আনিল সিপিএম নেতৃত্ব। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগত দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম একটা গুরুত্বপূর্ণ বৈঠকারি করেছেন কুচবিহারত। মঙ্গলবার সুকান্ত মঞ্চত হয়েছে এই সভা। একটা সাংবাদিকলার মুখোমুখি হইয়া সেলিম কইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ কোনো ঠক সৌজন্যতার জন্য নমায়, গোটাটায় আতাতের অঙ্ক।
কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত। সেজন্যই আমরা লড়াই করছি। কখনো ইডি সিবিআইয়ের কাছে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে চোর ধরো জেল ভরো বলেছি, আমরা বলেছি গ্রাম জাগাও চোর তাড়াও, এবং এখন বলেছি এই ন্যায় ছাপ্পান্ন ইঞ্চি দেবে না। মমতা গিয়ে এখন সেটিং করতে গেছেন, আরএসএসকে দিয়ে সেটিং করেছিলেন, এখন মোদির কাছে পৌঁছেছেন।
একেভাবেই বামপন্থীরা সুদায় কংগ্রেস জোটত শরিক ফরওয়ার্ড ব্লকের আপত্তি প্রসঙ্গে প্রশ্ন করা হলে সেইটাকেও এড়ে গেছেন উমরা। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গত বামফ্রন্টের সুদায় কংগ্রেসের সঙ্গ নিয়ে খানিকদিন আগতে কুচবিহারত সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় আপত্তিকর কথা কইছেন।
আমরা বামপন্থীরা এবার ঐক্যবদ্ধভাবে লড়ব বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং আমাদের রাজ্যে কংগ্রেসকে সঙ্গে নিয়ে এবার জোট হওয়ার সম্ভাবনা নেই।
আর এদিনা এই প্রসঙ্গ উঠিতেই সুকৌশলে সেইটা এড়ে গেছেন সিপিএমের রাজ্য সম্পাদক।
এখানে ফরওয়ার্ড ব্লকে কেউ নেই, এখানে ফরওয়ার্ড ব্লকে কেউ নেই। ফরওয়ার্ড ব্লকে জিজ্ঞেস করুন। কদিন আগে রাজ্য সম্পাদক ফরওয়ার্ড ব্লকে এসেছিলেন, তাকে আপনারা জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন আমি অন্যের হয়ে ব্যাট করি না।
বিশেষভাবে উল্লেখ্য যে কুচবিহার লোকসভা কেন্দ্রটাত বামফ্রন্টের পক্ষে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী লড়াই করি থাকে। এদিনা জেলার মেলা জায়গা থাকি এই সভাত যোগ দিছেন বাছাই করা সিপিএম কর্মীলা। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার কৌশল ঠিক করিবার বাদেই এই সভা বলে জানা গেছে।